তীব্র গরমে এই বেল যেমন দেহ মনকে শান্তি করে, তেমনি অপরদিকে কোষ্ঠকাঠিন্য, আলসারের মতো রোগকেও সারায়। তো চলুন বেলের এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিয়ে চলে এসেছি গাছ থেকে পেড়ে দুই দুটো পাকা বেল। অনেক বেলের স্বাদ কিন্তু মিষ্টি হয় না। বেল কিভাবে চিনতে হয় শুনুন। এরকম পাকা টুসটুসে বেল নেবেন, তাহলে কিন্তু পাকা বেলের স্বাদ কিন্তু ভীষণ মিষ্টি। এই পাকা বেল দিয়েই আজ আমি বানাতে চলেছি বেলের শরবত। অনেকেই বেলের শরবত খেয়েছো, কিন্তু আজ আমি অন্য স্টাইলে বেলের শরবত বানিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। প্রথমে একটা চামচের সাহায্যে এইভাবে বেলের ভেতরের যে শাঁসটা বাইরে বার করে নেব। বাজারে যে বেলের শরবত পাওয়া যায় তা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। খুব সহজ পদ্ধতিতে আপনারাই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই বেলের শরবত। তাই আমি দুরকম পদ্ধতিতে আজকে বেলের শরবত বানানোর পদ্ধতি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। বেলে আছে মেথানল নামে এক উপাদান, যা ব্লাড সুগার কমাতে কিন্তু অনেক উপাদেয়। একটা বাটির মধ্যে বেলের কাতগুলো নিয়ে ঠান্ডা জল দিয়ে দিলাম। বেলের শরবত খেতে কিন্তু এই গরমে ঠান্ডা জল মাস্ট মাস্ট। এবারে ভালো করে হাতের সাহায্যে এই জলের মধ্যে গুলে নেব। আর বাদ বাকি যে বীজ আর যে ছ্যাবড়াগুলো, মানে যে ছ্যাবড়াগুলো দাঁতে পড়লে খুবই খেতে অসুবিধা হয়, সেগুলো বার করে নিলাম। আপনারা ছাঁকনিরও ব্যবহার করতে পারেন, তবে বাড়িতে ছাঁকনি না থাকায় এভাবে আমি হাতের সাহায্যে করে নিচ্ছি। এগুলো মুখে পড়লে কিন্তু তেতো লাগবে আর বেলের শরবতের স্বাদ থাকবে না। এক এক করে সবকিছু বের করে নিলাম। এবারে খেলায় নতুন টুইস্ট, দিয়ে দিলাম ঠান্ডা দুধ। অনেকেই ভাবছে কি জন্য আমি ঠান্ডা দুধ দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার ভালো করে গুলে নেব। বেলের শরবতে কখনো কি আপনারা দুধ দিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি নিরাশ তো হবেনই না। আবার উল্টো দিকে এসে বলে যাবেন যে দিদি একদিন পর এত সুন্দর বেলের শরবত খেতে পেলাম। একটা গ্লাসের মধ্যে কিছুটা বরফ কুচি আর বেলের শরবত দিয়ে উপর থেকে বেলের কাতটা দিয়ে দিলাম। আরেকটা বেলের শরবত দেখাবো। এই বাদবাকি যে বেলের কাতটা ছিল ওর মধ্যে আবার চিনি মিশিয়ে ভালো করে গুলে নিলাম। এবার একটা গ্লাসের মধ্যে বেলের কাত নিয়ে অল্প একটু বরফ কুচি আর দিয়ে দিলাম বেলের শরবতটা। এটি শান্ত না, এরপর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস কিন্তু বেলের শরবতে মাস্ট, অবশ্যই খেয়ে দেখবেন। নিয়ে চলে এলাম দুই দুই ধরনের বেলের শরবতের রেসিপি। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো মাস্ট মাস্ট মাস্ট। ছোটবেলা থেকেই আমরা শুনে এসেছি বেল খেলে কিন্তু পেট পরিষ্কার থাকে। রোজ নিয়মিত যদি তিন মাস বেল খেতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্য একদম নির্মূল হয়ে যাবে। অনেক বাচ্চারাই বেল খেতে চান না, এমনকি বড়রাও বেল দেখলে নাক সিটকায়। তাদেরকে এইভাবে বেলের শরবত করে একদিন বানিয়ে খাওয়ান, কিংবা এই গরমের মধ্যে বাড়িতে কোনো অতিথি এলে বেলের শরবত এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তারা তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা।